আমার কেন জানি মনে হয় যে কোনো চেঞ্জই বড়দের চেয়ে বাচ্চাদেরকে বেশি ভাবায়, বেশি কাঁদায়। আসসালামু আলাইকুম। যদিও আমরা জানি বাচ্চাদের কোপিং পাওয়ার অনেক বেশি, তারপরেও দেখলাম যেটা, সেটা হচ্ছে যখনই কোনো সিটি চেঞ্জ করতে যাই তখন আমাদের চেয়ে আমার বাচ্চারা বেশি আবেগপ্রবণ হয়ে পড়ে। অল্প সময় হোক আর বেশি সময় হোক, তিলে তিলে গড়ে তোলা তাদের যে ফ্রেন্ডশিপটা তারা কিছুতেই মিস করতে চায় না। সেরকমই একটি পরিবর্তন বা সিটি চেঞ্জ আসছে সামনেই, আর এই কারণেই রাজ্য আবদার করলো তার স্কুলের ফ্রেন্ডদেরকে আমার বাসায় ইফতার করাবে। আর সত্যি বলতে আমার বড় ছেলে রাজ্যর তেমন কোনো বায়নাই থাকে না। যখন সে কোনো আবদার করে তখন আমরা এত বেশি খুশি হয়ে যাই, সাথে সাথে বলি অবশ্যই অবশ্যই, কেন নয়। আর এখন যেহেতু পবিত্র রমজান মাস চলছে, তাই ইফতারে ডাকা ছাড়া কোনো উপায় নেই। ভাবলাম খুব চটজলদি একটা বিরিয়ানি রান্না করে ফেলি। এখানে 3.5 কেজির মতো গরুর মাংসের মধ্যে পেঁয়াজ, কিছু আস্ত গরম মশলা আর একটা বিরিয়ানি প্যাকেট মশলা দিয়ে তার মধ্যে প্রায় 2-3 টেবিল চামচ টক দই, আদা বাটা, রসুন বাটা সব কিছু পরিমাণ মতো দিয়েছি। দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ, বাদাম গুঁড়ো বা বাদাম বাটা, পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়ে এটাকে মেরিনেট হতে দিব 1 ঘন্টার জন্য। আজকের এই ঝটপট বিরিয়ানি রেসিপিতে কোনো পরিমাণই বলছি না, প্রচুর বিরিয়ানির রেসিপি আছে আমার চ্যানেলে, গিয়ে ঘুরে আসতে পারেন। 1 ঘন্টা পর এর মধ্যে অ্যাড করে নিচ্ছি প্রায় 1 মগের মতো গরুর দুধ, আর দিয়ে দিচ্ছি ঘি আর তেল, সব কিছু একসাথে মেল করে নিয়ে সেটা। আজকে আমি ঘিয়ের বিরিয়ানিটাই রান্না করব। আসলে ঘিয়ের ফ্লেভারের যে বিরিয়ানিটা সেটাও কিন্তু খেতে বেশ লাগে, তাই আজকে ঘি আর তেল দিয়ে এটাকে মেখে নেড়েচেড়ে বসিয়ে দিলাম চুলায় হাই হিটে। হাই হিটে ঢেকে 15-20 মিনিট রান্না করে নেওয়ার পর তারপর এটাকে নেড়ে চেড়ে একটুখানি চুলার আঁচটা লো করে দিয়ে এটাকে কুক করে নিতে হবে প্রায় 1-1.5 ঘন্টার মতো। অর্থাৎ মাংসটা যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। ইন the mean time যেহেতু আমার বেরেস্তা লাগবে তাই কিছুটা পেঁয়াজ বেরেস্তাও করে নিচ্ছি। হালকা ব্রাউন করে পেঁয়াজগুলোকে ভেজে তুলে নিচ্ছি, এটা এই বিরিয়ানিতে কাজে লাগবে। মাংসটা প্রায় 80% সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আলু। আসলে আলু ছাড়া বিরিয়ানি আমাদের বাসায় কেউই ভাবতে পারে না, তাই কিছুটা আলু আমাকে অবশ্যই অ্যাড করতে হয়। নেড়ে চেড়ে আলু আর মাংস একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে আরও অ্যাড করে নিচ্ছি সামান্য একটুখানি জয়ফল আর জয়ত্রী গুঁড়া ফ্রেশলি। যদিও আমি প্যাকেট বিরিয়ানি মশলা দিই, তারপর এটা দেওয়ার চেষ্টা করি ফ্রেশ একটা ফ্লেভার আসার জন্য। দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচের মতো জিরা বাটা বা জিরা গুঁড়া। এখন সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে লবণটা চেক করে নিয়ে চুলার আঁচটা লো করে দিয়ে এটাকে ঢেকে আর একটু কুক করে নিব, অর্থাৎ একটু সময় নিয়ে যেন আলুটা সেদ্ধ হয় সে পর্যন্ত ওয়েট করে নিব।
যখন আলু সেদ্ধ হয়ে গেছে, মাংস তো ভালোই সেদ্ধ হয়ে গেছে, এখন নামানোর পালা। তার আগে সেই ভাজা বেরেস্তাটা আর গোলাপ জল, কেওড়া জল একসাথে মিশিয়ে নিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে এটাকে ঢেকে একটা সাইডে রেখে দিব। চলে যাব বিরিয়ানি রান্না করতে। এরই মধ্যে আমি পোলাওর চাল নিয়েছি প্রায় 1.5 কেজির মতো। 1.5 কেজি চালের জন্য 3.5 কেজির মতো মাংস নিয়েছি, আপনারা 3 কেজি নিলেও চলবে। 1.5 কেজি পোলাওর চাল খুব ভালো করে ধুয়ে প্রায় 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ঝরিয়ে নিয়েছি। আর মাংসটাকে পাতিল থেকে সম্পূর্ণভাবে তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সে একই পাতিলে পানি, চালের প্রায় 1.5 গুণ পানি, প্রায় না আসলে একদম পারফেক্টলি 1.5 গুণ পানি দিয়ে তার মধ্যে অ্যাড করে নিচ্ছি প্রায় 6-7 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি, আবারও দিচ্ছি সমপরিমাণ তেল আর ঘি। আবারও বলছি, যেহেতু আজকে ঘিয়ের বিরিয়ানি করব, আর ঘিয়ের বিরিয়ানিতে কিন্তু অবশ্যই আপনাকে লিকুইড দুধ, গুঁড়ো দুধ দুটাই ইউজ করতে হবে, তাতে করে বিরিয়ানির টেস্টটা অনেক ভালো আসবে আর বিরিয়ানিটা অনেক সাদা সাদা হবে, দেখতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ আর এটাকে ঢেকে কুক করে নিয়েছি, একদম পানিটা যেন ফুললি ফুটে উঠে তার জন্য ওয়েট করে নিয়েছি। পানিটা যখন খুব ভালো করে ফুটে উঠেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম চালটা, যেটা আগেই পানি ঝরিয়ে রেখেছিলাম। চালের সাথে পানি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এই পর্যায়ে লবণটা চেক করতে হবে, লাগলে এই পর্যায়ে অ্যাড করতে হবে। তারপর এটাকে ঢেকে কুক করে নেব একদম হাই হিটে প্রায় 6-7 মিনিটের মতো। 6-7 মিনিট পরই দেখবেন একদম চাল আর পানি সমান সমান হয়ে গেছে। এই যে দেখেন একদম সমান সমান হয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো করে দিতে হবে। আর চালগুলোকে একটু উপর নিচ করে দিচ্ছি, অর্থাৎ উপরেগুলো নিচে, নিচেরগুলো উপরে, এরকম করে বিছিয়ে দিয়ে এটাকে ঢেকে দমে দিয়ে দিব প্রায় 20 মিনিটের জন্য, একদম অল্প আছে। ঘড়িতে 20 মিনিটের একটা অ্যালার্ম দিয়ে ফিরে এসেছি। দেখেন কি ঝরঝরে পোলাও তৈরি হয়ে গেছে। দেখবেন চালগুলো একদম পারফেক্টলি ফুটেও গেছে, আবার গলেও যায়নি। সো এই অবস্থায় যেটা করতে হবে, খুবই আলতো হাতে অর্ধেকটা পোলাও তুলে নিতে হবে। আর আনুমানিকভাবে 50% পোলাও তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব সেই মাংসটা যেটা আগে রান্না করে নিয়েছি। মাংসটা কিন্তু এখনও বেশ গরম আছে। মাংসের যেই তেল ঘি আছে সব সহ মাংসটাকে ঢেলে দিতে হবে। আর মাংসটাকে একদম সমানভাবে বিছিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি আবারও সেই পোলাওটুকু, যতটুকু পোলাও তুলে রেখেছিলাম তার সম্পূর্ণটাই। আমি যেই নিয়মে পোলাওটা রান্না করেছি এভাবে যদি আপনারা পোলাওটা রান্না করেন দেখবেন আমার মতোই একদম ঝরঝরে একটা পোলাও হবে। আর এই অবস্থায় এই যে আমি কাঠি দিয়ে এলোমেলো করে মাংস আর পোলাও নেড়ে দিচ্ছি, একটা চালও কিন্তু ভেঙে যাচ্ছে না। কি সুন্দরভাবে চাল আর মাংসটা মিশে যাচ্ছে তা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে সব শেষে দিয়ে দিচ্ছি মুঠো ভরে বেরেস্তা আর দিয়ে দিচ্ছি আবারও সেই গোলাপ জল, কেওড়া জল।
That's it. আমার বিরিয়ানি রান্না কিন্তু একদম কমপ্লিট। চুলার আঁচটা একদম লো করে দিয়ে একটা তাওয়ার উপরে এই বিরিয়ানিটাকে বসিয়ে রাখতে হবে দমে 25 থেকে 30 মিনিট, অর্থাৎ সার্ভ করার আগ পর্যন্ত। আর এখন সার্ভ করে নিব, তার আগে দেখিয়ে দিচ্ছি একদম দোকানের মতো ঝরঝরা সাদা সাদা ঘিয়ের পোলাও বা বিরিয়ানি তৈরি হয়ে গেছে কিনা। আপনারা নিজেরাই দেখে মন্তব্যটা করতে পারবেন। আমার চ্যানেলে তো আপনারা অনেক বিরিয়ানি রেসিপি পেয়েছেন, অনেকে সেগুলো ট্রাই করে আমাকে জানিয়েছেন কতটা পারফেক্ট হয়েছে। আর আপনারা যদি এই রমজান মাসে কাউকে ইফতারিও দিতে চান তাহলে এরকম ঝটপট এই বিরিয়ানিটা কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি যে শুধুমাত্র আমার ছেলের বন্ধুদের জন্যই রান্না করেছি তা না, বেশ কিছু বাসায় কিন্তু ইফতার পাঠিয়েছি এই বিরিয়ানি। সাথে ছিল কিছু চিকেন উইংস, এটা বারবিকিউ উইংস করেছিলাম আমি ওভেনে, একদম মানে ঝটপট ফাঁকিবাজি যে রেসিপিতে সেরকমভাবে। ইফতার টাইমে যখন ছেলের বন্ধুরা টেবিলে চলে এসেছে, আমার যে কি ভালো লাগছিল। আর ওরা ইফতারের পাশাপাশি বিরিয়ানি খাচ্ছিল আর বলছিল, aunty your biryani is very yummy, very tasty, very flavourful. খুবই ভালো লাগছিল। আর আমার ছেলেদেরও খুব ভালো লাগছিল, তার মায়ের রান্নার এত সুনাম করছিল। এরই মধ্যে দেখছিলাম রাজ্যর চোখটা একটু ছলছল করছে, যেহেতু আমার রাজ্য বাবা খুবই ইমোশনাল। সে হয়তো ভাবছিল যে এই প্রিয় বন্ধুদেরকে রেখে চলে যেতে হবে। আরও ভালো লেগেছে, তারা খেয়ে দিয়ে সুন্দর করে নামাজে দাঁড়িয়ে গিয়েছিল। এখানে প্রায় প্রতিটা ফ্রেন্ডই তার মুসলিম ছিল। একটা ফ্রেন্ড ছিল দেব, ইন্ডিয়ান হিন্দু, সেও খুব ভালো এনজয় করেছে, সেও খুবই পোলাইট। আমার রাজ্যর চুলও কেটে দিয়েছে আজকে রাজ্যর মেমোরি হয়ে থাকার জন্য। আর সবাই নামাজ পড়ে তারপরে তাড়াতাড়ি চলে গিয়েছিল, কারণ তারা সবাই তারাবি পড়তে যাবে। আর মজার যে ঘটনাটা ছিল, উচ্চর ফ্রেন্ড এসেছিল এই হিউ, সে সবার দেখা দেখি ইচ্ছে মতো সেজদা দিচ্ছিল। যাক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। মাহে রমজান।